আসসালামু আলাইকুম, hello everyone, best house group of বাংলাদেশের পক্ষ থেকে মোহাম্মদ নাজিমুদ্দিন রয়েছি আপনাদের পাশে। হোয়াটসঅ্যাপের আজকে দারুণ একটা ফিউচার নিয়ে আলাপ আলোচনা করব, যে ফিউচার আপনারা হোয়াটসঅ্যাপে যারা কাজ করেন তার মধ্যে 80% লোকেরই জানা নাই। আমি একটা জরিপ করে দেখছি, তার মধ্যে মাত্র 20% লোক পাইছি যারা এই ফিউচার সম্পর্কে জানেন, আর 80% এই ফিউচার সম্পর্কে জানেন না। এরকম দারুণ একটা ফিউচার নিয়ে আজকে আপনাদের সাথে আলাপ আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে আমরা ফিউচারটা দেখিয়ে দেই। ফিউচারটা দেখানোর আগে আমি আপনাদেরকে একটু বোঝানোর জন্য আমি একটু মেসেঞ্জারে আসবো। মেসেঞ্জারে আসার পরে আপনাদেরকে আমি দেখাই যে এই যে আমি একটা পোস্ট করলাম, সাপোজ আমি না, এই যে এই পোস্টটা যিনি করছে, এই পোস্টটা সিন করছে কয়জনে দেখেন, মাত্র 4 জনে এই পোস্টটা সিন করছে। পরবর্তীতে এই যে এই লেখাটা যিনি পোস্ট করছে ওনার মেসেজটা সিন করছে মাত্র 2 জনে। তো মেসেঞ্জারে মেসেজ সিন করার মানে কয়জনে সিন করছে গ্রুপের একটা লেখা, সেটা বোঝা যায়, কিন্তু হোয়াটসঅ্যাপে বোঝা যায় কিনা এটা আপনারা অনেকেই জানেন না। যে বিষয়টা আমি জরিপ করে ধরতে পারছি প্রায় 80%ই জানেন না। তো চলুন হোয়াটসঅ্যাপেও কীভাবে আপনি মেসেজ সিন অপশনটা খুঁজে পাবেন বা আপনি এটা দেখতে পাবেন কে কে এটা সিন করছে, আজকে সেটাই দেখাবো। তো এই যে দেখেন, জুমার দিন আজকে আমি গ্রুপটা অফ করেছিলাম, গ্রুপটা অফ করে একটা লেখা দিয়েছিলাম। যখন আমি ওপেন করছি, এই যে আমি একটা লেখা দিয়েছি দেখেন ওপেন, এই আমার এই ওপেন লেখাটা কয়জনে সিন করছে এটাই দেখাবো। দেখেন কিভাবে সিন করাটা দেখতে হয়, এটা দেখার জন্য আপনি সরাসরি এটার মধ্যে ট্যাপ দিবেন। দেওয়ার পরে উপরে দেখেন গোল আকারে একটা বৃত্ত আইকন আছে, এই যে আইকনটা, এই আইকনে ট্যাপ দিবেন, জাস্ট একটা ট্যাপ দিবেন। দিলে এই যে আপনি দেখতে পাবেন এই যে উপরে লেখা, এই যে এইখান থেকে এই কয়েকজনে সিন করছে, এই যে কতটুকু পর্যন্ত সিন করছে, এই এতটুকু পর্যন্ত, ঠিক আছে, এই আমার এতটুকু পর্যন্ত সিন করছে, আর নিচের এরা কিন্তু সিন করে নাই, উপরে তারা সবাই সিন করছে। তো এটা আমরা সচরাচর আমরা কথার কথা আমি একটা পার্সোনাল গ্রুপের মধ্যে আমি একটা নেট দিব বা একটা নাম্বার দিব। হ্যাঁ, এই পার্সোনাল গ্রুপে সাপোজ আমি একজনের পার্সোনাল গ্রুপে ঢুকলাম, ঢুকে একটা এই যে একটা কমা দিলাম, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য, আপনারা বুঝে নেন। আমি এই জায়গার মধ্যে একটা কথা কথা নাম্বার দিয়েছি, এই নাম্বারটা অ্যাডমিনে সিন করছে কিনা, হ্যাঁ অ্যাডমিনে সিন করছে কিনা বা কে কে সিন করছে সেটা দেখার জন্য আমরা সরাসরি এখানে আইকনে যাব। আইকনে গেলাম, এই যে দেখেন মাত্র দুইজনে সিন করছে, ঠিক আছে। অ্যাডমিন যিনি ইনি এখনও সিন করেন নাই। তখন আপনি বুঝে নেবেন যে অ্যাডমিন যদি সিন না করে, আপনার যদি নাম্বার ভুল থাকে আপনি চাইলে এখান থেকে এডিট করতে পারেন, অথবা আপনি বলতে পারেন যে এটা ভুল বা কেটে দিতে পারেন। যদি অ্যাডমিন সিন করে ফেলে সেক্ষেত্রে এখান থেকে আর নাম্বার কাটা যাবে না, যেহেতু পার্সোনাল গ্রুপ এটা, এখানে নাম্বার একবার দিয়ে দিলে যে এটা হাউসে চলে যায় বা হিট হয়ে যায়, তো সেক্ষেত্রে ভুল করলে কিন্তু কাটার কোনো অপশন নাই। এরকম নতুন ইন্টারেস্টিং ইন্টারেস্টিং যত ফিউচার আছে সবগুলো নিয়েই সবসময় আমি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের কী সম্পর্কে নেক্সট ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন, একটা কমেন্ট করে অবশ্যই আপনাদের ভালোবাসা প্রকাশ করে যাবেন কমেন্ট বক্সে। অসংখ্য ধন্যবাদ বেস্ট হাউস গ্রুপের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।